ঘুমাইছে?
হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এখন বাজে 12টা বাজনের 10 মিনিট বাকি, আর 12টার সময় ছেলের দেবো সারপ্রাইজ। কালকে হয়েছে ছেলের জন্মদিন। অন্যদিন ছেলে 9টা বাজতে ঘুমিয়ে যায়, আর আজকে আমরা গেছিলাম একটু ঘুরতে, আর আইতে আইতে 9:30 বাজে। তারপর তো ছেলে ঘুমাইছে না, এখনও ঘুমাইছে না। তো 11:30 অবধি সজাগ আছিল, তার বাবা একটু সজাগ রাখছে। তো ভাবলাম 12টার সময় কেকটা কাটবো, আর যদি ঘুমায় জায়গা তাহলে উঠতো না। তো এখন যেতেছি রান্নাঘরে, যাই সেটা কেকটা আনতেছি। তো চলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Papa. Happy birthday. Surprise.
কয়টা আনছে? হ্যাঁ? দুইটা? হ্যাঁ?
ঘুমাইছে?
Happy birthday to you.
Happy birthday, dear Sonu.
Happy birthday to you.
ওখানে তো কি ঘুমিয়েছিলি? হ্যাঁ?
ঘুম শেষ, কেক দেখা ঘুম শেষ। হে রাম, ভাত খাইছে। না, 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 দুষ্টামি করো না, দুষ্টামি করো না, দুষ্টামি করো না।
কালকে তুমি লাগাই দিবা, আজকে তোমার লাগাই দিবে না, আমি তো ওখানে।
একটু সব দিবি?
কেক কাটিং শেষ। তো কালকে ছোট মোটো একটা সেলিব্রেশন আছে বাড়ির মধ্যে। তো চলো, ভিডিওটা এখানে শেষ। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।